এক সময় পৃথিবীকে শাসন করত একক পরাশক্তি, কিন্তু সেই দিন শেষ। বিশ্বজুড়ে ক্ষমতার ভারসাম্যে এমন এক নীরব ভূমিকম্প হচ্ছে, যা আপনার কল্পনাকেও হার মানাবে। পশ্চিমের বিরুদ্ধে প্রাচ্যের এক নতুন জোট কি তৈরি হচ্ছে? এর কেন্দ্রে কারা? আর ভারত বাংলাদেশের মতো দেশগুলোর ভবিষ্যতই বা কি? আপনি যা জানেন তা কি বদলাতে চলেছে? তবে প্রশ্ন হল, এই পরিবর্তনের প্রেক্ষাপট কি? কিভাবে জন্ম হলো এই শক্তিশালী জোটের, যা আজ পশ্চিমের রাতের ঘুম কেড়ে নিয়েছে? এর ইতিহাস খুব বেশি পুরনো নয়। 1996 সালে চীন, রাশিয়া, কাজাখিস্তান, কিরগিজিস্তান এবং তাজিকিস্তান এই পাঁচটি দেশ মিলে প্রতিষ্ঠা করে সাংহাই ফাইভ। এদের প্রাথমিক লক্ষ্য ছিল মধ্য এশিয়ার সীমান্ত অঞ্চলগুলোতে আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতা নিশ্চিত করা। 1999 সালে সন্ত্রাসবাদ মোকাবিলাকে মূল এজেন্ডা হিসেবে ঘোষণার পর এই জোট নতুন মাত্রা পায়। এরপর 2001 সালে উজবেকিস্তানের যোগদানে সাংহাই ফাইভ পরিণত হয় সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা SCO-তে। আজ এর সদস্য রাষ্ট্রগুলির তালিকায় আছে চীন, রাশিয়া, ভারত, Pakistan, Kazakhstan, Kyrgyzstan, Tajikistan এবং উজবেকিস্তান। সম্প্রতি ইরানও পূর্ণ সদস্য হিসেবে এই জোটে যুক্ত হয়েছে। পর্যবেক্ষক রাষ্ট্র এবং সংলাপ অংশীদারদের তালিকা আরও দীর্ঘ। পৃথিবীর প্রায় অর্ধেক জনসংখ্যা এবং প্রায় 1/4 জিডিপি ধারণকারী এই জোট ভূ-রাজনৈতিক এবং অর্থনৈতিক দিক থেকে পশ্চিমা বিশ্বের জন্য এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এই জোটে কারা আছে আর কেন তারা একসাথে হাত মেলাচ্ছে? এর পেছনের কৌশলগত উদ্দেশ্য কি? প্রতিটি দেশেরই নিজস্ব স্বার্থ রয়েছে। চীন। SCO চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা BRI এর জন্য একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম। মধ্য এশিয়ায় চীনের অর্থনৈতিক ও কৌশলগত প্রভাব বাড়ানো এবং পশ্চিমা বিশ্বের একতরফা আধিপত্য খর্ব করাই চীনের মূল উদ্দেশ্য। SCO চীনকে এমন একটি মঞ্চ এনে দিয়েছে, যেখানে সে পশ্চিমা শক্তির মোকাবিলায় ঐক্যবদ্ধ হতে পারে। রাশিয়া। ইউক্রেন যুদ্ধের পর পশ্চিমা নিষেধাজ্ঞা এবং একঘরে করার প্রচেষ্টার মুখে রাশিয়া SCO-কে একটি বিকল্প মিত্রজোট হিসেবে দেখছে। মধ্য এশিয়ায় তার ঐতিহ্যবাহী প্রভাব বজায় রাখা এবং চীন ও ভারতের সাথে সামরিক সম্পর্ক জোরদার করা রাশিয়ার অন্যতম লক্ষ্য। এটি পশ্চিমা আধিপত্যের বিরুদ্ধে একটি পাল্টা ভার হিসেবেও কাজ করছে। ভারত। ভারত 2015 সালে SCO-র পূর্ণ সদস্য হয়। এটি ভারতের জন্য একটি অত্যন্ত জটিল কিন্তু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ছিল। একদিকে ভারতের রয়েছে পশ্চিমা বিশ্বের সাথে QUAD এর মতো সামরিক সম্পর্ক, অন্যদিকে SCO-তে চীনের মতো প্রতিদ্বন্দ্বী এবং রাশিয়ার মতো পুরনো মিত্র। তাহলে ভারত কেন এই জোটে যোগ দিল?
কারণ SCO ভারতকে মধ্য এশিয়ার বিশাল জ্বালানি সম্পদে প্রবেশাধিকার এবং সন্ত্রাসবাদ মোকাবিলায় আঞ্চলিক সহযোগিতা বাড়ানোর সুযোগ করে দেয়। এটি ভারতের কৌশলগত স্বায়ত্ত নীতিরই একটি অংশ, যেখানে ভারত কোনো একক ব্লকের ওপর নির্ভরশীল না হয়ে নিজের জাতীয় স্বার্থকে প্রাধান্য দেয়। এটি ভারতের জন্য এক সূক্ষ্ম ভারসাম্যের খেলা। ভারত SCO কে আঞ্চলিক স্থিতিশীলতা, সন্ত্রাসবাদ মোকাবিলা এবং অর্থনৈতিক সংযোগ বাড়ানোর মঞ্চ হিসেবে দেখে, যেখানে নর্থ সাউথ করিডোর বা আইএনএসটিসির মতো প্রকল্পগুলো ভারতের জন্য গুরুত্বপূর্ণ। প্রশ্ন হল, SCO কি কেবল আঞ্চলিক জোট, নাকি এটি NATO র মতো পশ্চিমা জোটের বিরুদ্ধে এক নতুন বিশ্বযুদ্ধের ইশারা? SCO সদস্য দেশগুলোর সামরিক অনুশীলন, অর্থনৈতিক জোট হিসাবে এর বিকশিত হওয়ার সম্ভাবনা, এমনকি নিজস্ব মুদ্রা বা পেমেন্ট সিস্টেম নিয়েও আলোচনা, এগুলা সবই পশ্চিমা বিশ্বের রাতের ঘুম কেড়ে নিয়েছে। আসন্ন SCO সম্মেলনগুলো এই জোট শক্তি প্রদর্শনের এক নতুন মঞ্চ হয়ে উঠছে, যেখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন এবং চীনের রাষ্ট্রপতি শি জিনপিংয়ের মতো প্রভাবশালী নেতারা একই মঞ্চে এসে দাঁড়াবেন। এই সমাবেশ কেবল গৈতিক আলোচনা নয়, এটি পশ্চিমা বিশ্বের, বিশেষত আমেরিকার একতরফা আধিপত্যের বিরুদ্ধে এক সামরিক বার্তা এবং নতুন ক্ষমতার বিন্যাসের একটি স্পষ্ট ইঙ্গিত। তারা আশঙ্কা করছে, এই জোট বিশ্বজুড়ে ক্ষমতার ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন আনছে। এটি কেবল একটি ভূ-রাজনৈতিক পুনর্বিন্যাস নয়, বরং বিশ্বকে একটি নতুন বহুমেরু কেন্দ্রিক ব্যবস্থায় নিয়ে যাবার পথে একটি গুরুত্বপূর্ণ চালিকা শক্তি। বিশ্ব কি সত্যিই দুটি সুস্পষ্ট ব্লকে বিভক্ত হচ্ছে? এর পরিণতি কি? এই প্রশ্ন আজ আন্তর্জাতিক বিশ্লেষকদের মনে ঘুরপাক খাচ্ছে। এই নতুন ভূ-রাজনৈতিক পরিস্থিতিতে ভারত এবং বাংলাদেশের মতো দেশগুলির জন্য কি অপেক্ষা করছে? এটা কি তাদের জন্য নতুন সুযোগ নাকি বিপদ? ভারতের জন্য SCO ভারতকে তার সামরিক স্বাধীনতা রক্ষা করতে অর্থনৈতিক ও সামরিক সহযোগিতা বাড়াতে সুযোগ দিচ্ছে। তবে এর ভিতরে চীন ও পাকিস্তানের সাথে সম্পর্কের জটিলতা ভারতের জন্য এক বড় চ্যালেঞ্জ। দিল্লিকে সতর্কতার সাথে এই ভারসাম্য বজায় রাখতে হচ্ছে। বাংলাদেশের জন্য, বাংলাদেশের মতো উদীয়মান অর্থনীতির জন্য SCO র উত্থান নতুন সুযোগ ও চ্যালেঞ্জ উভয় তৈরি করছে। যদিও বাংলাদেশ বর্তমানে SCO র পূর্ণ সদস্য নয়, এটি সংলাপ অংশীদার হতে আগ্রহী। এই অঞ্চলের ভূ রাজনৈতিক পরিবর্তনে এর প্রভাব অনিবার্য। SCO র মাধ্যমে আঞ্চলিক ব্যবসা, বিনিয়োগ এবং সংযোগ আরও বাড়তে পারে। চীনের BRI প্রকল্পের অংশ হিসেবে বাংলাদেশ ইতিমধ্যেই বড় বিনিয়োগ গ্রহণ করছে, যা SCO র বৃহত্তর অর্থনৈতিক করিডোরের সাথে সংযুক্ত হতে পারে। এর ফলে বাংলাদেশের অর্থনৈতিক বৃদ্ধি এবং অবকাঠামো উন্নয়নে নতুন মাত্রা যোগ হতে পারে। তাছাড়া বাংলাদেশ সবসময় একটি স্বাধীন ও সার্বভৌম পররাষ্ট্রনীতি অনুসরণ করে আসছে। SCO র উত্থান বাংলাদেশকে আন্তর্জাতিক অঙ্গনে তার অবস্থানকে আরও সুসংহত করতে সুযোগ দিতে পারে। পশ্চিমা বিশ্বের বাইরেও বিকল্প অর্থনৈতিক ও সামরিক জোটের সাথে সম্পর্ক গড়ে তোলার মাধ্যমে বাংলাদেশ তার বৈশ্বিক অবস্থানকে আরও শক্তিশালী করতে পারে। সন্ত্রাসবাদ মোকাবিলা SCO সহযোগিতা বাংলাদেশের জন্য বাড়তি সুবিধা দেবে, যা আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার জন্য অপরিহার্য।
SCO-র উত্থান কেবল ভূ-রাজনৈতিক শক্তির পুনর্বন্টন নয়, এটি নতুন এক বিশ্ব ব্যবস্থার সূচনা লগ্ন, যেখানে প্রতিটি দেশকেই বেছে নিতে হবে তাদের সামরিক অবস্থান। ভারত তার ভারসাম্যের খেলায় কতটা সফল হবে, আর বাংলাদেশই বা এই বদলে যাওয়া মানচিত্রে কোথায় দাঁড়াবে? উত্তর হয়তো এখনও স্পষ্ট নয়, তবে একটি বিষয় নিশ্চিত, বিশ্ব আর আগের মতো থাকবে না। এই কঠিন ভূ-রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনার মতামত কি? কমেন্ট বক্সে আমাদের জানান। যদি এই ভিডিওটি আপনাকে ভাবতে বাধ্য করে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিন। আর এমন আরও গভীরে বিশ্লেষণ পেতে D-Box 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে রাখুন, কারণ আমরা সর্বদা সত্যের প্রতিটি দিক উন্মোচন করতে প্রতিশ্রুত।